এক পলকে একটু দেখা।
So here I present my beloved husband Mister Anshuman Jha. চলুন এবার পার্টি শুরু করা যাক।
Baby, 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 हाँ, baby, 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 baby। सांसों में तुम बस गए सांस बन के, अब दूर दिल से ना जाना सनम। प्यार हाँ हाँ प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम। इतना प्यार किया नहीं खुद से जितना तुमसे करते हैं। एक हजारों में बस तुम हो जिस पे अब हम मरते हैं। प्यार हाँ हाँ प्यार किया तो निभाना सनम, प्यार किया तो निभाना सनम।
बातें वो भी समझ लेता दिल जो न कभी हम कह पाते। कैसी कशिश ये कैसा लगन है और किसी के हो जाते। प्यार का अपना अलग है फसाना, प्यार का अपना अलग है फसाना, हो जाए दिल कब दीवाना सनम प्यार।
Ladies and gentleman, attention please. আজ আপনাদেরকে বড় একটা নিউজ দিতে চলেছি, যার জন্য আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। আজকে আমাদের সুমনা এই বাড়ি থেকে আর এই বাড়ির বৌমা হওয়ার অধিকার থেকে নিজেকে আলাদা এবং মুক্ত করার অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছে।
এটা কি সত্যি সুমনা দেবী যে আপনি অংশুমান বাবুর স্ত্রী হিসেবে নিজেকে স্বীকার করছেন না? বলুন ম্যাডাম।
বলুন সুমনা দেবী,
উত্তর দিন সুমনা দেবী, আপনি কি অংশুমান বাবুর স্ত্রী হওয়ার অধিকার ত্যাগ করছেন?
শহরে সবাই জানতে চায় সত্যিটা কি, বলুন, উত্তর দিন।
সত্যি জানতে চান তো আপনারা সবাই? তাহলে শুনুন, আজ যদি এই বাড়ি থেকে কেউ বেরোবে আর বিগ বির সঙ্গ ছাড়বে, তাহলে সেটা সুমনা নয়, বরং সন্ধ্যা।
আপনি আসলে বলতে কি চান মিস্টার নন্দন?
বলতে এটাই চাইছি যে আজকে এখানে রহস্যের উদ্ঘাটন হতে চলেছে, একটা সত্যের পর্দা খুলে যাবে। সত্যিটা এটাই যে, আঁচল, সবাইকে বলো,
সন্ধ্যা একজন মিথ্যাবাদী মেয়ে। ও অংশুমান দাদাকে বিয়ে করতে চেয়েছিল বলে ও ওর মিথ্যেতে আমাকেও জড়িয়েছে। সন্ধ্যা আসলে আমার কোনো বোনই নয়, ও শুধু আমার বন্ধু।
শুধু এইটুকুই নয় বিগ বি, সন্ধ্যা সৌরভের কাজিন।
আরে সরুন তো, এই মেয়েটা নন্দন সত্যি বলছে?
সৌরভের কাজিন হওয়াটা কোনো অপরাধ নয়। সৌরভের বিয়ের ফটো অ্যালবামে আমি অংশুমানকে দেখেছিলাম, আর প্রথম দেখাতেই আমি ওনাকে ভালোবেসে ফেলেছিলাম। আর আমি যখন জানতে পারি ওনার বিয়ে সুমনার সাথে হয়ে গেছে, আমি নিজের মনকে বুঝিয়েছি। তারপর সুমনা আবার কোথায় চলে গেল? কাউকে জোর করে বিয়ে করতে বাধ্য করিনি আমি, যেখানে অংশুমান নিজে কোনো কিছু চাপে না পড়ে আমার স্মৃতিতে সিঁদুর পরিয়েছে। আরতির বাচ্চার জন্য যখন একটা মায়ের দরকার ছিল, তখন আমি রাজি হয়েছিলাম। কিন্তু এই পরিবারের লোকেরা আমার সাথে কি করলো? আমি সব সময় ওদের পাশে থেকেছি, কিন্তু যখন সুমনা ফিরে এলো তখন এরা সবাই মিলে আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার প্ল্যান করলো। এবার আপনারা সবাই বলুন, আমি এরকম অবস্থায় কি করতাম?
ডক্টর রাজীব সুমনাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
ডক্টর রাজীব এটা কি করে করতে পারলো? এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে সুমনার জ্ঞান নেই। ডক্টর রাজীব এরকম কি করে করতে পারে? সুমনা, তুমি শুধু এইটুকু আমাকে বলো যে তুমি কি এই বিষয়টার ব্যাপারে কোনো কিছু, কোনো কথা জানতে যে ডক্টর রাজীব তোমাকে সিঁদুর পরিয়েছিল? আমি নিজের উত্তর পেয়ে গেছি। আরে তোমার যেখানে জ্ঞানই ছিল না, তখন তুমি কি করে জানবে যে ওই লোকটা তোমার সাথে কি করছে কি করছে না? আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে নিজেদের ফোন থেকে এক্ষুনি ডিলিট করে দিন প্লিজ, আর কাউকে ফরওয়ার্ড করবেন না। আমি হাত জোড় করে সবাইকে অনুরোধ করছি।
আরে এই ভিডিওটা আমাদের মোবাইলে কে এবং কেন পাঠিয়েছে?
অংশুমান বাবু, এটাই কি কারণ যে সুমনা আপনার স্ত্রী হিসেবে নিজেকে স্বীকার করছে না?
আরে আপনি নিজে একজন সাংবাদিক, আপনি বুঝতে পারছেন না যে দুজনের সম্পর্ক নিয়ে এখানে ছেলে খেলা হচ্ছে? কারোর মেয়ে কারোর স্ত্রীকে লাঞ্ছিত করার চেষ্টা এটা। একটা আনকনসিয়াস মেয়ের স্মৃতিতে সিঁদুর পরালে সে কারোর স্ত্রী হয়ে যায় না।
হয়ে যাবে নয় বড় খোকা, হয়ে গেছে। ঠিক সেভাবেই যেভাবে সন্ধ্যা তোর বউ হয়েছে, সেইভাবেই এই মেয়েটা না ওই ডক্টর রাজীবের বউ হয়ে গেছে। আর তোর বলাতে বিধি নিয়ম কিচ্ছু বদলাবে না বড় খোকা, এটা জেনে নে।
ক্ষমা করো দিদি, নিয়ম কানুন আমাদের সুবিধা অনুযায়ী বানানো, কোনো ধর্ম সংকট বানানোর জন্য নয়। আর তুমি সবসময় সুমনাকে অবিশ্বাস করো কেন? যখন সুমনা বলছে ও জানে না, তাহলে মেনে নাও না যে ও জানে না।
ছোট খুব ভালো, যখন সুমনের কথা ওঠে না তখন তোর ব্যবহারই বদলে যায়। আরে ছোট, ও একজনের দেওয়া সিঁদুর সিঁথিতে পড়েছে আর অন্যজনের জন্য ব্রত করছে। আরে দু দুটো স্বামী এই মেয়েটার, সবাই শুনে রাখুন।
প্লিজ চুপ করো জেঠিমা, তুমি এইভাবে সুমনাকে লাঞ্ছিত করতে পারো না।
যে মেয়েটার নিজেরই কোনো সম্মান নেই তার আবার কিসের অপমান? ছাড় তো।
ব্যাস ব্যাস, আমি এসব
সুমনা, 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 আমার কথা শোনো। সুমনা!
স্যার, স্যার, এই ফুটেজ লিকেজের জন্য আপনাদের সম্পর্কে কোনো প্রভাব পড়তে চলেছে?
এসব কি বলছেন আপনি? আপনাদেরকে তো এক্ষুনি বললাম, বুঝতে পারছেন না? শুনুন, সামনে থেকে শুনুন।
মিস্টার অংশুমান ঝা, মিডিয়ার সঙ্গে এই অভদ্রতার মূল্য দিতে হবে আপনাকে।
এসব কথা না বলে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
এটা কিন্তু মিডিয়ার ইনসাল্ট।
দয়া করে শুনুন, এসব আমাদের পারিবারিক ব্যাপার, তারপরেও আপনারা।
আরে আপনারা কি করছেন? হ্যাঁ, সব সিচুয়েশন আপনাদের সবার সামনে আছে, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
প্লিজ প্লিজ আপনারা সবাই যান এখন এখান থেকে, প্লিজ।
সুমনা, তোমাকে আর অংশুমানকে কোনোদিনও এক হতে দেব না আমি।
সুমনা!
আরে এই ভিডিওটা আমাদের ফোনে কে আর কেন পাঠিয়েছে?
অংশুমান বাবু, এটাই কি আসল কারণ সুমনার এই বাড়ি ছেড়ে নিজের অধিকার ছেড়ে চলে যাওয়ার?
প্রত্যেকবার আমার সাথেই কেন? কেন প্রত্যেকবার শুধু আমি? ভগবান, আমি তো কখনো কারোর ব্যাপারে খারাপ কথা ভাবি না, খারাপ কথা বলি না, কারোর সঙ্গে কখনো কোনো অন্যায় করি না। তাহলে প্রত্যেকবার আমি কেন? কেন?
সুমনা!
ডক্টর রাজীব,
সুমনা, এই সময়? সুমনা, তুমি এখন এখানে? সব ঠিক আছে? তুমি ঠিক আছো তো? এভাবে কেন দেখছো আমায়?
চেনার চেষ্টা করছি আমি যে কে মানুষ, কে ভগবান আর কে শয়তান।
কিছু কথা বলার আছে তোমার? এসো, ভেতরে এসে বলো না।
না ডক্টর রাজীব, না, আমার প্রশ্ন এতটাও বড় নয় যে এখানে দাঁড়িয়ে থেকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে না। ভেতরে আমি যাব না। কি এটা? কি এসব ডক্টর রাজীব?
এটা তো হসপিটালে সিসিটিভি ফুটেজ। এটা তোমার কাছে কি করে এলো? সুমনা, I swear আমি জানি না এই ফুটেজটা ওখান থেকে কে বের করেছে আর তোমায় কে পাঠিয়েছে।
শুধু আমাকে নয়, গোটা পৃথিবীকে দেখানো হয়েছে এই ক্লিপ, সবাই জানে। কারণ নামের সিঁদুর এক নারীর কাছে তার মান, সম্মান আর মর্যাদার প্রশ্ন। কিন্তু এই সিঁদুর আমার সম্মান একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে। আমার আমার পরিচয় নিয়ে প্রশ্ন।
সুমনা,
না, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টাও করবেন না আপনি। আমি এখানে এটা জানতে আসিনি যে ভিডিও কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, এটা আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হলো এটা যে আপনি এরকম কেন করলেন, কেন করলেন আপনি এটা? আমার সিঁথিতে সিঁদুর পরানোর অধিকার আপনাকে কে দিয়েছে? আপনার সাহস হলো কি করে এটা করার? উত্তর দিন আমাকে, আমি আপনার থেকে উত্তর জানতে এসেছি।
যখন আপনি আমাকে বাঁচিয়েছিলেন তখন আপনি এটা দেখেননি যে আমার সিঁথিতে অন্য কারোর নামের সিঁদুর রয়েছে? আপনি আমার গলায় মঙ্গলসূত্র দেখেননি নাকি? আপনি অন্য কারোর স্ত্রীর সিঁথিতে সিঁদুর কি করে পরাতে পারেন? আমি অন্য কারোর স্ত্রী, আপনি কেন করলেন এরকম? তখন তো আমি কোমাতে ছিলাম, কোমায় ছিলাম আমি, আমার জ্ঞান ছিল না। আর আপনি বিনা আমার অনুমতিতে আমার জ্ঞান ফেরার অপেক্ষা না করে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন। কেন করলেন এরকম? চুপ করে কেন দাঁড়িয়ে আছেন বলুন কেন?
আমার কাছে তোমার প্রশ্নের কোনো উত্তর নেই সুমনা।
উত্তর তো আপনাকে দিতেই হবে ডক্টর রাজীব। কেন করলেন আপনি আমার সঙ্গে এরকম? তার থেকে এটাই ভালো হতো যে আপনি আমাকে মরতে দিতেন।
সুমনা,
সুমনা, সুমনা, সুমনা, কি সুমনা? যেদিন আমার জ্ঞান ফিরেছে সেদিন থেকে আজ পর্যন্ত প্রতি মুহূর্তে আমি এটাই শুনে এসেছি যে আপনি আমার জন্য কত কিছু করেছেন। আপনার ঋণের বোঝা চাপা পড়েছিলাম আমি। আমি তো এটা ভাবছিলাম যে আপনার এই ঋণ আমি কিভাবে শোধ করবো। আরে আপনাকে তো আমি ভগবান মনে করেছিলাম, আপনাকে আমি ঈশ্বরের স্থানে বসিয়েছিলাম, ভগবান মনে করেছিলাম আপনাকে। আর আপনি কি করলেন? আপনাকে তো মানুষও বলা যায় না। লজ্জা হচ্ছে, ঘেন্না করছে আমার যে আপনি আমার সঙ্গে এরকম করলেন। আপনি কত বিশ্বাস করেছিলাম আপনাকে আমি।
ম্যাডাম, গাড়ির ব্রেকটা ফেল হয়ে গেছে, সামনে থেকে সরে যান। ম্যাডাম, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, গাড়িটা থামছে না, সামনে থেকে সরে যান।
সুমনা, তুমি কি পাগল হয়ে গেছো? কখন থেকে খুঁজছি তোমাকে, কোথায় চলে গিয়েছিলে? যদি তোমার কিছু হয়ে যেত?
তাহলে হয়ে যেত, ভালোই হতো। যদি আমার কিছু হয়ে যেত তাহলে তোমাদের জীবন থেকে অন্তত একটা ফাড়া কেটে যেত।
সুমনা, এসব বলার আগে একবার ভেবেছ যে তোমার কিছু হয়ে গেলে তোমার অংশুমান?
প্লিজ এরকম বলো না তুমি অংশুমান, প্লিজ। অংশুমান, আমি তো শুধু আমার ভাগ্যকে দোষ দিচ্ছি। জানি না প্রভু ভোলানাথ আমার ভাগ্যে কি লিখেছেন। আমি তো কারোর সঙ্গে কখনো কোনো অন্যায় করিনি বলো, তাহলে প্রত্যেকবার প্রত্যেকবার শুধু আমার সঙ্গে অন্যায় কেন হয়? আজ আমার সিঁথির সিঁদুর আমার ভাগ্যের সামনেই বাধা হয়ে দাঁড়িয়েছে। যখন কেউ জিজ্ঞেস করবে আমি কি উত্তর দেবো, আমি সেটাও জানি না অংশুমান। আজ আমার সিঁথির সিঁদুর আমায় প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করে দিয়েছে অংশুমান।
চলো আমার সাথে।
কোথায় যাব?
তোমার মনে আছে সুমনা, এই মন্দিরেই আমরা বিয়ে করেছিলাম। সমাজের বিরুদ্ধে গিয়ে তোমার সিঁথিতে সিঁদুর দিয়েছিলাম। তুমি কি অংশুমানকে ভরসা করো?
নিজের থেকেও বেশি অংশুমান,
তুমি কি আমাকে ভালোবাসো?
নিজের থেকেও বেশি।
তাহলে ব্যাস, তুমি নিশ্চয়ই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সুমনা, সমাজ তখনও আমাদের বিরুদ্ধে ছিল, আর আজও তাই আছে। আমাদের ভালোবাসা সেদিনও জিতেছিল, আর আজও জিতবে। ভালোবাসায় অনেক শক্তি আছে সুমনা, আর আমরা যদি একসঙ্গে থাকি তাহলে কোনো বাধা আমাদেরকে আটকে রাখতে পারবে না।